সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের জানাই স্বাগত। তো গরমকালে চারা বসানোর উপযুক্ত সময়, আজকের আমরা গরমকালে কখন চারা বসাই সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, চারা বসানোর আগে যেটা দেখাচ্ছি, আমি শীতকালে যে বাড়িতে যে আলু আপনার শিকড় বা বেরোয়, অঙ্কুর হয়, সেই কিছুটা কেটে আমি পুঁতেছিলাম। তো দেখুন দুটো আলু এখানে আমি দেখাচ্ছি, খুব ছোট্ট ছোটো দুটো আলু হয়েছে, আরও একটা আলু গাছ হয়েছে। কারণ এই আলু দুটো আর একটু বড় হতে পারতো। আমার মেয়ে ও তুলে একদিন দেখেছিল, তারপরে গাছটা মরে গেল, এই জন্য আর কি এটা বড় হয়নি। আরেক দুটো গাছ দেখুন কত বড় হয়েছে বন্ধুরা। তো দেখা যাবে এই আলু গাছ দুটো কতটা আলু হয়েছে। আর দেখুন গাছ লাগানোর একদিন দেখুন। তা আমি আজকে দেখাবো এই লঙ্কা গাছ। বিকালে একদম সন্ধ্যাবেলা পড়ন্ত বেলায় আমি লঙ্কা গাছের চারা এখান থেকে তুলে অন্য জায়গায় লাগাবো। বুঝতেই পারছেন বন্ধুরা, এই একই জায়গায় এত চারখানা গাছ কিন্তু লাগানো সম্ভব না। তাই আমি আরেকটা বস্তায় কিছুটা মাটি নিয়েছি, আর মাটির সাথে জৈব সার অর্থাৎ পাতা, তারপরে সবজির খোসা সব কিন্তু আগে দেওয়া আছে এর মধ্যে। এবার এই দেখুন গাছটা এইভাবে তুলতে হবে, শিকড় শুদ্ধ তোলার পরে আমি ওখানে দিয়ে দেবো। ওখানেও সেম গর্ত করে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা। শিকড়টা এমনভাবে দিতে হবে যেন ভেঙে না যায়, আলতোভাবে দিতে হবে, ভেঙে গেলে কিন্তু গাছটা বাড়বে না। তো এবার আলতোভাবে দিয়ে চারিপাশে মাটি দিতে হবে। আমি এই এখানে আর ওখান থেকে দুটো চারা বসিয়ে দেবো, আর বাকি দুটো চারা ওখানে রেখে দেবো। তাহলে কী হবে, গাছগুলো জায়গা পাবে আর খুব তাড়াতাড়ি বাড়বে আর সুন্দর লঙ্কা হবে। যাই হোক বন্ধুরা, তো আমি একই পদ্ধতিতে আরেকটা লঙ্কা গাছ আনিয়ে এখানে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এই যেহেতু গরমকাল, বুঝতেই পারছেন ছাদে প্রচণ্ড রোদ, তাই বিশেষ করে সন্ধ্যার টাইমে গাছ তুলে লাগানোর চিন্তা ভাবনা করবেন। আর পারলে একটু বেশি করে জল দেবেন, বস্তায় তো আপনার জলটা বেশি ধরে রাখতে পারবে না, তাই যতটা পারেন জল দিয়ে রাখবেন। আর সকালে রোদটা যাতে না পায় সেদিকেও খেয়াল রাখবেন। দুই একটা রোদ এইভাবে গেলেই তারপর কিন্তু গাছ দাঁড়িয়ে যাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।